একটা ভুল বোঝাবুঝি, এক সভায় প্রকাশ্য ঘোষণা, আর কখনো একসাথে গান নয়। 4 বছর ধরে চলেছিল এই অভিমান। তবু সেই সময়েই জন্ম নিয়েছিল সুরের ইতিহাসে এক অনন্য অধ্যায়। ভাবতে পারেন, এক অমর ডুয়েট গান রেকর্ড হয়েছিল আলাদা আলাদা করে। রফি সাহেব আর লতাজি তখন একে অপরের সঙ্গে কথা পর্যন্ত বলতেন না। আজ ছন্দে ও গল্পে আপনাদের শোনাবো সেই কিংবদন্তি কাহিনী, রাগ, অভিমান আর সুরের মায়াজালে গাঁথা এক সত্যি গল্প। যদি জিজ্ঞেস করা যায় রফি সাহেব আর লতা মঙ্গেশকর একসাথে কতগুলো ডুয়েট গান গেয়েছিলেন, কেউ হয়তো বলবেন হাজার হাজার গান, কেউ বলবেন শত শত গান।
गए सारे नजारे, ओए क्या बात हो गई।
तूने काजल लगाया दिन में रात हो गई।
তবে এটুকু নিশ্চিত, হিন্দি সিনেমার পুরনো আর অমর ডুয়েট গানের ইতিহাস এই জুটিকে বাদ দিয়ে অসম্পূর্ণ থেকে যাবে। ওই সময়ে আজকের মতো অ্যাডভান্স প্রযুক্তি ছিল না। সঙ্গীতকারকে সব সঙ্গীতশিল্পী আর গায়ক গায়িকাদের একসাথে এক ট্র্যাকে দাঁড় করিয়ে গান রেকর্ড করা হতো। সেখানে বাদ্যযন্ত্র শিল্পী থেকে শুরু করে কণ্ঠশিল্পীদের মধ্যে সমন্বয় থাকা চাই। সামান্য ভুল হলেই আবার পুরো অংশ নতুন করে রেকর্ড করা হতো। কিন্তু স্যালুট দিতে হয় সেই সব সঙ্গীতকারকে যারা প্রযুক্তিগত সুবিধা ছাড়াই আমাদের এমন অনন্য গান উপহার দিয়েছিলেন।
खुदी में सनम उठ गए जो कदम गए पास हम।
দুই তারকার সেই যুগলবন্দির কাহিনী আজ আপনাদের শোনাতে চলেছি। কিন্তু তার আগে বলি, যে গানটার গল্প আজ বলবো সেটি ছিল একটি ডুয়েট গান। আর সেই গানের রেকর্ডিংয়ের আগেই রফি সাহেব আর লতাজির মধ্যে এক ঐতিহাসিক ঝগড়া হয়েছিল। দুজনেই প্রতিজ্ঞা করেছিলেন আর কখনো একসাথে গান গাইবেন না। এই ঘোষণায় সঙ্গীত জগৎ কেঁপে উঠেছিল। বহু সঙ্গীতকারের পরিকল্পনা ভেস্তে গেল, কারণ তাদের আসন্ন ছবিগুলোতে এই দুই মহাগায়কের গান রেকর্ড হওয়ার কথা ছিল। শঙ্কর জয়কিশনও ছিলেন তেমনই সঙ্গীতকার, যাদের ছবিতে এই দুই কিংবদন্তিকে নিয়ে একাধিক গান তৈরি হওয়ার কথা ছিল। কিন্তু লতাজি নিজেই প্রতিজ্ঞা ভাঙতে রাজি নন, রফি সাহেবও নন। তবু প্রতিশ্রুতি বলে একটা জিনিস থাকে, শঙ্কর জয়কিশনের সঙ্গে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। কিন্তু কিভাবে? দুজন একসাথে একদিন একই স্টুডিওতে দাঁড়িয়ে গান গাইবেন, সেটা একেবারেই সম্ভব ছিল না। তখনই শঙ্কর জয়কিশন সাহেব একটি অসাধারণ কৌশল বের করলেন, আর সেই কৌশলেই জন্ম নিল অমর গান। এবার প্রশ্ন উঠতেই পারে, রফি সাহেব আর লতাজি একে অপরের সঙ্গে সম্পর্ক এত খারাপ থাকা সত্ত্বেও কেন গানটি গাইলেন? কি ছিল সেই কৌশল? চলুন খুঁজে দেখি এর পেছনের কাহিনী।
এটা ছিল 1961 সালের ঘটনা। দেব আনন্দ আর মালা সিনহার ছবি মায়ার জন্য সলিল চৌধুরীর সঙ্গীত পরিচালনায় রেকর্ড হচ্ছিল গান তসবির তেরি দিল মে।
तेरी दिल में से उतारी है, फिर तुझे संग लेके नए नए रंग महफिल में।
আসলে এটি একটি বাংলা গানের রিমেক ছিল। লতাজি এক বছর আগেই বাংলা সংস্করণটি গেয়েছিলেন,
ওগো আর কিছু তো নাই,
তাই তিনি সেটি সেই ঢঙেই গাইছিলেন। কিন্তু সলিলদা হিন্দি সংস্করণে কিছু বদল করেছিলেন। রফি সাহেব সেই বদলের অনুসারে গানটি গাইতে চাইছিলেন। আর ঠিক তখনই রেকর্ডিংয়ের মাঝে তাদের মধ্যে মতভেদ দেখা দিল। রফি সাহেব আশা করেছিলেন সলিলদা তার পক্ষ নেবেন, কিন্তু উল্টে লতাজির পাশে দাঁড়ালেন সলিলদা। এতে রফি সাহেব মনে করলেন তাকে কোণঠাসা করা হচ্ছে। এতে যে শুধু ইগোর লড়াই ছিল তা নয়, এর পেছনে ছিল আরও এক বড় কারণ, রয়্যালটি বিতর্ক। লতাজি চাইছিলেন প্রযোজক ও সঙ্গীতকারের মতো গায়ক গায়িকারাও গান থেকে রয়্যালটি পাক। কিন্তু রফি সাহেব বললেন, প্রযোজক ছবির জন্য বড় ঝুঁকি নেয়, ছবিটা যদি হিট হয় লাভ তার, যদি না হয় লোকসানও তার। আমরা তো গানের জন্য পারিশ্রমিক পেয়ে যাই, তাহলে অতিরিক্ত রয়্যালটি কেন? রেকর্ডিংয়ের দিনকার এই ক্লেশ আসলে সেই রয়্যালটি বিতর্কেরই প্রতিফলন ছিল। একদিকে রফি সাহেব পুরুষ কণ্ঠের সম্রাট, অন্যদিকে লতাজি মহিলা কণ্ঠের রানী। বাকি সবাই তখন তাদের পেছনেই দাঁড়িয়ে। ঠিক তখনই ডাকা হলো সব কণ্ঠশিল্পীদের এক সভা, আর সেখানেই প্রকাশ্যে হলো তাদের সংঘাত। রফি সাহেব আর লতাজি ঘোষণা করলেন আর কখনো একসাথে গান গাইবেন না। এটি সঙ্গীত জগতে এক বিরাট ধাক্কা হয়ে এলো। 4 বছর ধরে এই অভিমান চলল। লতাজি অন্য গায়কদের সঙ্গে ডুয়েট করলেন, আর রফি সাহেব গাইলেন সুমন কল্যাণপুর, সারদাদের মতো কণ্ঠশিল্পীদের সঙ্গে। কিন্তু অনেকেরই অজানা তথ্য হলো, এই 4 বছরের মধ্যেও একসাথে তাদের কণ্ঠে একটি গান রেকর্ড হয়েছিল, ফিল্ম I মিলন কি বেলা। সেই ছবিতে ধর্মেন্দ্র প্রথমবার খলনায়ক হয়েছিলেন। ছবির সঙ্গীত পরিচালক শঙ্কর জয়কিশন। গানটি ছিল সনম তেরে হো গয়ে হাম, প্যার মে তেরে খো গয়ে হাম।
ओ सनम तेरे हो गए हम, प्यार में तेरे खो
ओ सनम तेरे हो गए हम, प्यार में तेरे खो।
এই গান রাজেন্দ্র কুমার আর সায়রা বানুর ওপর চিত্রায়িত হওয়ার কথা। শঙ্কর জয়কিশন চাইছিলেন গানটি রেকর্ড হোক রফি সাহেব আর লতাজির কণ্ঠে, কিন্তু দুই শিল্পী তো শপথ করে বসে আছেন। তখন শঙ্কর জয়কিশন এক অভিনব কৌশল বের করলেন। বললেন, একসাথে গাইতে হবে না, তোমরা আলাদা আলাদা করে গাও, আমরা পরে একসাথে মিশিয়ে দেব। সেই যুগে তো আজকের মতো 100 ট্র্যাকের সুবিধা ছিল না, মাত্র 1-2 ট্র্যাকেই গান রেকর্ড হতো। তবুও অসাধারণ বুদ্ধি খাটিয়ে প্রথমে আলাদা আলাদা করে রেকর্ড করা হলো দুজনের কণ্ঠ।
পরে মিক্সিংয়ের সময় মিশিয়ে দেওয়া হলো। এমন নিখুঁত এক ডুয়েট গান তৈরি হলো যে মনে হলো যেন দুজনেই একসাথে দাঁড়িয়ে গান গাইছেন। গানটি সুপারহিট হলো আর প্রমাণ করলো রাগ, অভিমান, ঝগড়া সব কিছুর ওপরে তাদের শিল্পী সত্তা চিরকাল অমর হয়ে থাকবে।
तेरे हो गए हम, प्यार में तेरे खो गए हम।
তো বন্ধুরা, রফি সাহেব আর লতাজির এই ঐতিহাসিক বিতর্কে আপনি কাকে সঠিক বলে মনে করেন? রয়্যালটি প্রসঙ্গে রফি সাহেব ঠিক ছিলেন নাকি লতাজি? কমেন্টে আপনার মতামত লিখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।